নারীর মৃত্যুর মামলায় ফেঁসে যাওয়া অর্জুনকে এবার 10টি প্রশ্ন করেছে হায়দ্রাবাদ পুলিশ। একের পর এক প্রশ্নর বাণে জর্জরিত এই দক্ষিণী তারকা। একদিকে বক্স অফিসে হিট, অন্যদিকে আইনের জটিলতায় ভুগছেন পুষ্পা 2 সিনেমার নায়ক দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন। প্রিমিয়ারে পদদলিত হয়ে নারীর মৃত্যুকে ঘিরে মামলায় এই তারকার কপালে এখন চিন্তার ভাঁজ। শুধু তাই নয়, এর আগে এক রাত থানা হাজতে রাত কাটিয়ে জামিনের পর আবার যেতে হয়েছে থানায়। গতকাল চিদ্দকপল্লী পুলিশ স্টেশনে পৌঁছেছেন আল্লু অর্জুন। এরপর তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। সেখানে অর্জুনকে 10টি প্রশ্ন করা হয়, কিন্তু নারীর মৃত্যুর মামলায় ফেঁসে যাওয়া অর্জুনকে কোন 10টি প্রশ্ন করেছে পুলিশ? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি Mahmudur Rahman Siam. Pushpa 2 the rule ছবিতে পুলিশকে নাকানি চুবানি খাইয়েছেন প্যান ইন্ডিয়ান তারকা আল্লু অর্জুন, কিন্তু বাস্তবে পুলিশের প্রশ্ন সামলাতে হচ্ছে তাকে। এখন তিনি ফায়ার নন, ফ্লাওয়ার হয়ে সব প্রশ্নের উত্তর দিচ্ছেন। পুষ্পা 2 ছবির প্রিমিয়ারে এক নারীর মৃত্যুর সঙ্গে আল্লু অর্জুনের নাম জড়িয়ে গেছে। এই আকস্মিক মৃত্যুর অন্যতম মূল অভিযুক্ত হলেন তিনি। জানা গেছে, পুলিশ এই দক্ষিণী তারকার কাছে মূলত 10টি প্রশ্নের উত্তর জানতে চেয়েছে। সেই 10টি প্রশ্ন হলো, 4 ডিসেম্বর পুষ্পা 2 এর প্রিমিয়ার শোর জন্য সন্ধ্যা থিয়েটারে যাওয়ার কি অনুমতি দেওয়া হয়েছিল আপনাকে? নাম্বার 2, ম্যানেজমেন্ট কি আপনাকে আগেই সন্ধ্যায় থিয়েটারে না আসার কথা বলেছিল? নাম্বার 3, এ কার্যক্রমের জন্য যে পুলিশ অনুমতি দেয়নি এ কথা কি আপনি জানতেন? নাম্বার 4, আপনি ও আপনার পিআর টিম কি পুলিশের অনুমতি নিয়েছিল? নাম্বার 5, আপনার পিআর টিম কি আপনাকে আগেই সন্ধ্যা থিয়েটারের আশেপাশে পরিস্থিতির কথা জানিয়েছিল? নাম্বার 6, আপনি ওখানে কত বাউন্সার নিয়োগ করেছিলেন? নাম্বার 7, ওই সময় ঘটনাস্থলের অবস্থা কেমন ছিল? নাম্বার 8, আপনি কি ঘটনার সময় উপস্থিত ছিলেন? যদি থাকেন তাহলে সে সময় পরিস্থিতি কিভাবে সামলেছিলেন? নাম্বার 9, সন্ধ্যা থিয়েটারে আসার মূল পরিকল্পনা কার ছিল? নাম্বার 10, ওই নারীর মৃত্যুর খবর আপনি কখন জানতে পারেন? প্রসঙ্গত, 4 ডিসেম্বর রাতে সন্ধ্যা থিয়েটারে পুষ্পা 2 ছবির প্রিমিয়ার শো চলাকালে রেবতী নামে এক নারী পদদলিত হয়ে মারা যান। তার 13 বছরের ছেলে এই ঘটনার শিকার। রেবতীর ছেলে শ্রীতেজ গুরুতর আহত হয়ে এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। 20 দিন ধরে কোমায় আছে শ্রীতেজ। এদিকে রেবতীর স্বামী ভাস্কর আল্লুর বিরুদ্ধে মামলা ফিরিয়ে নিতে চান বলে জানিয়েছেন। জানা গেছে, পুলিশ রেবতীর মৃত্যুর ঘটনাকে রিক্রিয়েট করতে পারে। গত রোববার আল্লু অর্জুনের বাংলোয় 8 জন হামলা করেছিল। এই 8 জনকে গতকাল গ্রেফতার করেছিল পুলিশ। জানা গেছে, আজ তারা জামিনে ছাড়া পেয়েছেন। পুলিশ আল্লুর বাংলোর বাইরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। অভিনেতা বাংলোর বাইরে ব্যারিকেড দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।